আপনি আপনার জায়গা রেকর্ড করবেন বা মিউটেশন করবেন, আপনি কিছুই জানেন না, আপনি কিভাবে রেকর্ড বা মিউটেশন করবেন। দেখুন, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিএলআরও অফিসে গিয়ে দেখবেন অনেক মানুষ কাজ করছে, তারা এক্সপার্ট, তাদের কাছে আপনি পারিশ্রমিক দেবেন, তারা ফটাফট করে দেবে কাজ, একদম আপনার এক দু মাসের মধ্যে কাজ কমপ্লিট করে দেবে। এবার দেখা যাচ্ছে আপনি নিজে করবেন বলছেন, তাহলে সেক্ষেত্রে কীভাবে করবেন? দেখুন, নিজে যখন করবেন তখন একটা গাইড দরকার, কারণ বর্তমানে পরিস্থিতি এমন যে প্রত্যেকটা সময় নিয়ম তৈরি হচ্ছে এবং বিভিন্নভাবে ফলো করা হচ্ছে যে এই কাজটা কীভাবে হবে, ওই কাজটা কীভাবে হবে, পরিবর্তন হয়। তো সেক্ষেত্রে আপনি যখন গিয়ে ফার্স্ট টাইম একা করবেন, অনেক কিছু আপনার অজানা, এবং আপনি যদি গাইড নেন সেক্ষেত্রে আপনার অনেকটা হেল্পফুল হবে। এইবার আপনি আপনার মিউটেশন করতে গেলে প্রসেস ফলো কীভাবে করবেন, কারণ আপনি যদি নিজে করতে চান তাহলে কি কি করতে হবে আমি এই ভিডিওতে আলোচনা করব। আর যারা নিজে করতে পারে না, ধরুন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তর যে গ্রামগুলো রয়েছে, অনেক মানুষ, আমরা তো জানি অনেক মানুষ জমির দলিল করেছে কিন্তু করতে পারে না, তাহলে সেক্ষেত্রে সে নিজে রেকর্ডটা কীভাবে বানাবে? সে পারিশ্রমিক দিয়ে কোনো এক ব্যক্তির কাছে দিয়ে দেয়, সে বানিয়ে দেয়, সে করে দেয়, এভাবে হচ্ছে। এবার আপনি নিজে করবেন, তাহলে সে যদি নিজে করেন তাহলে কি কি করতে হবে? প্রথমত আপনার যে জায়গা তার কাগজ পরিষ্কারভাবে আপনাকে পড়ে বুঝে নিতে হবে আপনি কার থেকে জায়গা কাটবেন। কেটে নিয়ে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, নামপত্তনের ফর্ম ফিল আপ করতে হবে, আর একটা হচ্ছে ডিক্লারেশন দিতে হবে। ডিক্লারেশন আপনি দশ টাকার একটা টিকিট মারবেন, মারার পর তারপর আপনি ওগুলোকে পিডিএফ বানাতে হবে দুই এমবির নিচে। এইবার তারপর নিজের যে দলিল আছে সেই দলিলটাও সম্পূর্ণ ফটো তুলে ওটাও পিডিএফ বানাতে হবে এবং দুই এমবির নিচে সাইজ করতে হবে। করার পরে আপনি অনলাইনে বাংলার যে ল্যান্ড পোর্টাল আছে, বাংলার ভূমি, সেখানে গিয়ে আপলোড করে দেবেন। দেওয়ার পর আপনার ওই আপলোড হয়ে যাওয়ার পর ওটা একটা নির্দিষ্ট টাইম অফিস থেকে ওটাকে দেখে নোটিশ করে দেবে, মানে আপনি যার থেকে জায়গাটা কাটছেন তার থেকে জায়গাটা আসবে, তার নোটিশটা করে দেবে। নোটিশটা করে দেওয়ার পরে ওই নোটিশটা আবার পোস্ট অফিসে গিয়ে ওটাকে পোস্ট করতে হবে সেই ব্যক্তির ঠিকানাতে। যখন পোস্ট করবেন সেখানেও যে পোস্টের যে খরচ সেটা নিতে হবে। এবার ওইখানে পোস্টের যে রিটার্ন যে চিরকুটটা দেবে, পোস্ট যেটা হয়েছে সেটাকে আবার কাছে সংগ্রহ করে রাখতে হবে। এইবার এই যে ডকুমেন্টস আমি বললাম, জমির দলিল, ডিক্লারেশন, নামপত্তনের ফর্ম, এই সমস্ত কিছু এবং একটা হাজিরা নিয়ে ওই একসাথে অ্যাটাচ করে হিয়ারিংয়ের দিনে, এবং অরিজিনাল দলিলের জেরক্স বানাতে হবে, হিয়ারিংয়ের দিনে উপস্থিত হবে নিকটবর্তী যে অফিসে আপনার জমির এলাকা পড়ছে সেই অফিসে গিয়ে আপনার জমা দিতে হবে।
যে দিন নির্ধারিত হবে ওই যে নোটিশ ছাড়ার পর, নোটিশটা তো অলরেডি চলে গেল যে ব্যক্তির থেকে আমি জায়গা কিনেছি বা যার থেকে জায়গা আমি কাটব, সেখানে ডেট লেখা থাকবে এবং সেই ডেট ধরেই কিন্তু হিয়ারিং হবে। সেই ডেটে যে টাইম বলবে সেই টাইমে অফিসে চলে যাবে, আপনার জমির হিয়ারিং হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনার ওটা যখন আপনার নামে হয়ে যাবে, সেটা হয়তো দুদিন সময় লাগতে পারে, এক সপ্তাহ সময় লাগতে পারে। তো এই যে টাইমটা কাটার পর আপনি অনলাইনে আপনার নাম দেখতে পাবেন, তখন আপনি আবার বাংলার ভূমিতে গিয়ে আবার একটা আরওআর রিকোয়েস্ট করে দিলেন। দেওয়ার পর আপনার জমির মিউটেশন কমপ্লিট হয়ে গেল এবং ওই আরওআর যখন রিকোয়েস্ট করছেন ওটা ওটা ওরকম দু তিন দিনের মধ্যে আপনার মোবাইলে মেসেজ আসবে, ডাউনলোড অপশান দেবে, আপনি সেখানে গিয়ে আবার ডাউনলোড অপশান প্রেস করে ডাউনলোড করে নিতে পারবেন। এর মধ্যে কিছু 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 জায়গা আমি মিস করেছি খুঁটিনাটি, কারণ আমি মুখে বলছি, এগুলো যখন আমি কোনো কম্পিউটারের মাধ্যমে বা কোনো ওয়েবসাইটের মাধ্যমে যেটা যেমন হয় প্র্যাকটিক্যালি আমি দেখাবো, তখন কিন্তু এই আমার মুখে বলা অনেক কিছু আপনারাই বুঝতে পারবেন যে মিস হয়েছে। তো আমি এটা শুধুমাত্র একটা প্রসেস আপনাদেরকে জানিয়ে দিলাম, যে একটা আইডিয়া যে এইভাবে হয়। এবার আমি অন্য একটা ভিডিওতে এর প্র্যাকটিক্যাল আমি কম্পিউটার বা পোর্টাল বাংলার ভূমি থেকে কিভাবে কি হয়, কোথায় কি ফর্ম ফিল আপ করতে হয়, আমি একটা পুরোপুরি সেট আপলোড করে দেবো এবং এই ভিডিওতে আপনারা কমেন্ট করবেন যে সেটা কত তাড়াতাড়ি আপনাদের ওই ভিডিওটা লাগবে, সেটা আমাকে কমেন্ট করবেন। এইবার যখন আপনি আপনার মিউটেশন নিজে করবেন, আপনি একটা গাইড নিলে আপনার সবচেয়ে ভালো হবে। কারণ কি, যে সিস্টেম চালু হচ্ছে দিনের পর দিন, তাতে আপনি প্রত্যেকটা জিনিস যখন করবেন কম বেশি ভুল হবে, সেখানে সময় নষ্ট হবে, অনেক কিছু আপনার হ্যারাসমেন্ট হতে হবে। সেক্ষেত্রে আপনি একটা গাইড নিলেন। যেমন ধরুন আমাদের চ্যানেলে অনেক দর্শক আছে যারা আমাদেরকে কন্ট্যাক্ট করে, আমাদের থেকে কনসালটেন্সি নেয় এবং নেয়ার পর সে কাজটা নিজে করে। দেখুন আমরা আমি থাকি দক্ষিণ চব্বিশ পরগনায় এবং দক্ষিণ চব্বিশ পরগনার থেকে আমি যদি মনে করি যে দার্জিলিং বা শিলিগুড়ির কোনো এক প্রান্তের মানুষের জমির ল্যান্ড রিলেটেড ম্যাটার আমি প্র্যাকটিক্যালি ওখানে গিয়ে করব, সম্ভব হয় না। হয় না কেন হয়? তো সেক্ষেত্রে কি হয়, আমাদের তখন এখান থেকে ওখানে যেতে হবে। তো কোনো এক ব্যক্তি মনে করলো যে আমরা এখান থেকে কনসালটেশন নিয়ে এই এই ব্যাপারে আমরা সজাগ হইনি, এইভাবে আমরা ফর্ম ফিল আপ করে কাজ মিটিয়ে নেব। তো সে ব্যক্তি নিজে নিজেই করে নিতে পারবে। Government office, public office, public সবসময় প্রায়োরিটি পাবে।
তো অনেক ব্যক্তি তাই করে। তো কোনো ব্যক্তি যদি মনে করে যে আমার জায়গা আমি রেকর্ড করতে পারছি না বা মিউটেশন করতে পারছি না, আমি পড়াশোনা জানি না, তাহলে তার বাড়ির যে ছেলে মেয়ে আছে যারা পড়াশোনা জানে তাদেরকে দিয়ে করিয়ে নিন। তারা পড়াশোনা জানে, তারা দেখে নেবে সেই বিষয়টা, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুক, আমরা তাদেরকে গাইড করে দেবো, কনসালটেন্সি করে দেবো। এবং চাই যে প্রত্যন্ত গ্রামের মানুষ তারা যেন তাদের সম্পদ রক্ষা করতে পারে এবং কাগজপত্রের দিক থেকে তারা যেন সুরক্ষিত থাকতে পারে, কোনো এক সময় যেন কোনো কাগজের ফল্ট না থাকে। কারণ মানুষ অনেক কষ্ট করে মেহনত করে একটা জায়গা কেনে এবং তার সেই জায়গাকে যদি কাগজের মাধ্যমে রক্ষা যদি সে না করতে পারে তাহলে তার সারা জীবনের একটা আক্ষেপ রয়ে যাবে। সুতরাং যে কোনো সমস্যা হোক বা যে কোনো পরিস্থিতি খারাপ হোক, তাতে গাইড নিতে হয় নিন, কোনো ব্যক্তির সাহায্য নিলে নিন, কিন্তু সমস্যার সমাধান করে রেখে দেবেন। কারণ কাগজপত্র ছাড়া অফিস আদালত কিছু বোঝে না, বুঝবে না। সুতরাং সে জায়গাটা আপনার সজাগ থাকতে হবে। এবার আমি অন্য ভিডিওতে এর প্র্যাকটিক্যাল একটা এই ভিডিও আমি আপলোড করে দেবো এবং সেখানে স্টেপ টু স্টেপ আমি দেখিয়ে দেবো। তো এখানে যে আলোচনাটা করলাম আশা করছি হেল্পফুল হবে। তো কোনো অসুবিধে হলে অবশ্যই কোনো ব্যক্তির সাহায্য অবশ্যই নেবেন, নিয়ে কাজ কমপ্লিট করবেন।